রাজনীতি থেকে আপাতত অব্যাহতি নেয়া সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান শুক্রবার সকাল সোয়া সাতটায় এমিরেটসের একটি বিমানে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরে এসে পৌঁছান। সকাল সাড়ে আটটায় বিমানবন্দর থেকে বেরিয়ে আসার সময় তারেক রহমানকে দেখা যাচ্ছিল যন্ত্রণাকাতর ও বিপর্যস্ত। তার মাথা, হাত ও পায়ে ছিল ব্যান্ডেজ। বিমানবন্দর থেকে বেরিয়ে আসার পর তারেক রহমানকে কড়া নিরাপত্তার মধ্যে তোলা হয় আগে থেকে নির্ধারিত একটি অ্যাম্বুলেন্সে। তারেক রহমানের অনুরোধ উপেক্ষা করে বিমানবন্দরে আগে থেকে ভিড় করতে থাকে বিএনপির শত শত নেতাকর্মী। হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে তারা তারেক রহমানকে গ্রহণ করতে চাইলেও উপস্থিত নেতাকর্মীদের ভিড় এড়িয়ে হুইল চেয়ারে করে অসুস্থ তারেক রহমানকে তোলা হয় অ্যাম্বুলেন্সে। অ্যাম্বুলেন্সে চড়ে তারেক রহমান চলে যান এনফিল্ড এলাকার পূর্ব নির্ধারিত একটি বাসায়। লন্ডনে তিনি এই বাসাতেই অবস্থান করবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। লন্ডনে তারেক রহমানের সঙ্গে এসেছেন স্ত্রী ডক্টর জোবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান, জোবাইদার বড় বোন ও তার স্বামী এবং তারেকের চিকিৎসক ডক্টর কাজী মাজহারুল ইসলাম দোলন। চিকিৎসকের পরামর্শ নিয়ে তারেক রহমান আগামী মঙ্গলবারের মধ্যে লন্ডনের এনফিল্ড এলাকার কিংস কক হাসপাতালে ভর্তি হবেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। চিকিৎসক ও বিএনপি সূত্রগুলোর মতে তারেক রহমানের সুস্থ হয়ে উঠতে সময় লেগে যেতে পারে আরও দু থেকে তিন বছর। কারাবন্দী অবস্থায় গুরুতর নির্যাতনের জের ধরে তারেক রহমানের বর্তমানে এই অবস্থা। এখন রাজনীতিকে পেছনে ফেলে শুরু হলো তার প্রবাস জীবন ও চিকিৎসার অধ্যায়। চিকিৎসা শেষে সুস্থ হয়ে উঠবে কিনা তারেক রহমান তা এখন প্রশ্ন সাপেক্ষ। রাজনীতিতে সক্রিয় হয়ে উঠতে তারেক রহমানকে হয়তো অপেক্ষা করতে হবে আরও দীর্ঘ সময়। Khaled Saifullah, Bangla T V news, Gatwick বিমানবন্দর, লন্ডন।